ইন্ডিয়ান পেঁয়াজ যতক্ষণ পর্যন্ত না বন্ধ হইব ততক্ষণ পর্যন্ত কৃষক মানে যেইটা খরচ হয়েছে ওইটা তোলা কোনো মতেই সম্ভব না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর আজকের বাজারটা কিন্তু বিশ্ব রেকর্ড করা একটা বাজার, আর এই রেকর্ড পরিমাণ কমে যাওয়াতে কৃষকদের কি অবস্থা সেটাও জানতে পারবেন, আর বর্তমান বাজারে কত যাচ্ছে সেটাও জানতে পারবেন। এখানে দেখেন, এইখানে কিন্তু পেঁয়াজ আছে, তা এই পেঁয়াজের বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানবো, আর আলু আদার দাম কেমন আছে সেটাও জানাবো। আর এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে এই যে পেঁয়াজ বিক্রি হয়ে গিয়েছে, তা এমনি কৃষকদের কি অবস্থা সেটা আমরা আগে জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পাবনাতে আইছি।
পাবনা থেকে এসেছেন।
হ্যাঁ, আমাদের অবস্থা সব শেষ গাইস, তো পুরাই শেষ।
এখন আপনাদের কি অবস্থা? একবারে পুরাই শেষ। এখন তো আপনারা ঠিক মতো দাম পাচ্ছেন না।
না,
এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এক বিঘে জমি চাষ করি 70-80 হাজার টাকা খরচ হয়, 70-80 হাজার টাকা ফসল লাগে।
হ্যাঁ, 70 থেকে 80 হাজার টাকা।
হ্যাঁ,
কিন্তু সেই দাম কি পাচ্ছেন?
না, 900-800 টাকা বাজার, 700।
সেই দাম পাচ্ছেন না। জি জি।
ভারতের গাছ তো ভারতের পিস আনিয়ে বাংলাদেশে বেচতেছে 60 টাকা কেজি, আর বাংলাদেশের পিস খালি 30 টাকা কেজি খাচ্ছে না, 25 টাকা 20 টাকা কেজি।
এখন কত টাকা হইলে আপনাদের পোষাইতো?
আমাদের 2000 কেজি পোষায় টাকটু, 2000 আমার গাছ তো পোষায় কোনো রকম।
2000 টাকা করে হইলে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে বিক্রি কিন্তু হয়ে গেল, এই যে বিক্রি হচ্ছেই, খালি হচ্ছেই। তা এখন বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে সুখসাগর সেটাও একটু জানাবো। এই যে এদিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এদিকেও কিন্তু আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো আছে।
আপনি কি পেঁয়াজ নিলেন?
জি, আছি আপনারই কোনা বাড়ি থেকে।
কোথা থেকে আসছিলেন? কোনাবাড়ি থেকে। দাম তো কম, কম না?
কম আজকে। হ্যাঁ,
অনেক কম। খুশি তো আপনারা?
খুশি আর কি, দাম বেশি তো ভালো হয়, একদম কমে গেছে গা।
খুশি। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানবো আমরা বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তা ভাই বর্তমানে কি অবস্থা, বেচা কেনার কি অবস্থা?
বেচাকিনি তো এই 3-4 দিন আসিলই না, আজকে পেঁয়াজ অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বেচছি।
জি জি, অনেক অনেক অনেক। তা এই যে আলুর বাজারে কি অবস্থা? এই যে আলু দেখতে পাচ্ছি।
আলুর বাজারও কমে গেছে, যে আলু 17 17.5 ছিল আজকে 15 টাকা কেজি কিনা বেচা হইতাইছে।
জি জি জি, মাত্র 15 টাকা।
হ্যাঁ, আলুর বাজার কমে গেছে।
এই আলুগুলা কোথা থেকে আসতেছে?
এরা হইলো গিয়া সঠিক জানি না, ব্যাপারী আলা নেলি রংপুর নেলি বগুড়া, দুই মুকামের এক মুকাম।
জি জি, কাটিলাল স্টিক আলু, স্টিক আলু।
এরা স্টিক আলু। জি,
এখন ইসের আপনার কোলেস্টোরের কি অবস্থা? কোলেস্টোরে তো এখন আলু রাখার সময়
কোলেস্টারে আলু দোকান শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গিয়েছে, আলু ঢুকানো শুরু হয়ে গিয়েছে।
জি জি জি।
তারপরে এই আলুগুলো শেষ হলে তারপরে কোলেস্টোর থেকে বের করবে।
আর এই বছর আলহামদুলিল্লাহ আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ আলু আছে, মানে আলুর কোনো অভাব নাই।
জি জি জি,
কোলেস্টার বইরাও আলু এভেলেবেল থাকবে।
জি জি
গোলার আলু না হইলে 2 মাস থাকবো।
জি জি, 2 মাস থাকবে,
হ্যাঁ হ্যাঁ, গোলা এবার আলুর অভাব নাই।
আলুর অভাব নেই।
আর আমাদের দেশে পেঁয়াজ হয়েছে প্রচুর, রসুনও প্রচুর হওয়া হয়েছে।
জি জি, প্রচুর হয়েছে। এখন আজকে এই যে রসুনের বাজারে কত গেল?
রসুন আমার ঘরে যারা রাজশাহী বাগানটা আসছিল আমি 57 টাকা কেজি বেচছি।
57 টাকা কেজি দরে বিক্রি করে দিয়েছেন।
জি জি। আর বিভিন্ন মোকামের বিভিন্ন দাম, সর্বোচ্চ উপরে 70 আর নিচে এলো 50 টাকা কেজি পর্যন্ত রসুন।
জি জি, 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
আদা কত করে বিক্রি হলো?
আন্দা আমরা 60 টাকা কেজি বেচতেছি।
60 টাকা কেজি।
জি,
এই আদাগুলো কোথা থেকে আসতেছে?
ইন্ডিয়ান কেরালা আদা।
ইন্ডিয়া কেরালা আদা।
জি,
চায়না আদা কি এখানে আসে?
চাইনা না আসে না, মাঝে মাঝে আসে।
আসে না, মাঝে মধ্যে আসে। আর এই যে প্রথমে একটু দেখাবো, এই যে এই পাশে কিন্তু এই যে আবার বিক্রি হয়ে যাচ্ছে, এগুলা কি আবার বিক্রি হয়ে যাচ্ছে?
হ্যাঁ, এই মালটা 20 টাকা কেজি বেচছি এই বাহিনী।
মাত্র 20 টাকা কেজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
না দুলাল ভাই কথা কও।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনি?
আমি মির্জাপুর থানা।
এই যে রেকর্ড পরিমাণ কমে গিয়েছে, আপনি যে 20 টাকায় পেঁয়াজ পেয়েছেন, এটা কি কখনো কল্পনা করেছেন?
না,
এই পেঁয়াজ 20 টাকায় পাবেন, এটা কি কখনো কল্পনা করেছিলেন?
না
কখনোই কল্পনা করেন নাই। তা এই বছরে যে 20 টাকায় পেঁয়াজ পাবেন, এটা তো কখনো ভাবেনও নাই, না?
না।
কখনো ভাবেন নাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা ভাই, এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গা থেকে এসেছে?
এরা হলো মেহেরপুরের সুখের সাগর।
মেহেরপুরের সুখসাগর। এটা কত করে গেল আজকে?
এরা ভাই বেচার কোনো রেট নাই, 16-17 বেচতে পারি না।
16-17 বিক্রি হচ্ছে না, তাহলে তো একবারেই শেষ,
না না, শেষ।
পুরাই শেষ।
আর এই যে এই পেঁয়াজটা 20 টাকা কেজি বেচলাম, 20 টাকা কেজি।
তা এটা হচ্ছে কত? 20 টাকা কেজি বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, রাজশাহী, হ্যাঁ রাজশাহী নাটোরের পেঁয়াজ এটা।
20 টাকা কেজি বিক্রি হয়ে গেল। কে নিল?
এটা কেরা নিছে? এরা দুলাল ভাই নিছে, এই যে এই ব্যাপারেই নিছে।
ও, এই যে ওই ব্যাপারেই নিচ্ছে না।
হ্যাঁ, দুই লটের নিছে। হ্যাঁ, 20 টাকা কেজি।
কত করে বিক্রি করলেন? এটা কি পেঁয়াজ বলে?
এরা দেশি পেঁয়াজ, অরিজিনাল দেশি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ।
দেশি। এটা কি মুড়ি কাটা? এটা কোন জায়গার?
এরা হলো রাজশাহী নাটোরের পেঁয়াজ।
রাজশাহী নাটোরে। এই পেঁয়াজটা কোন জায়গার?
এরা হলো পাবনার আলি পেঁয়াজ।
পাবনার হালি পেঁয়াজ।
হ্যাঁ, এরা 28 টাকা কেজি।
এই পেঁয়াজটা কত করে যাচ্ছে? 28 টাকা কেজি।
জি
দাম তো একবারে পানির চেয়ে কম দাম, পানির চেয়ে।
হ্যাঁ, পানির চেয়ে কম দাম, মানে হাফ লিটার পানি বর্তমানে 20 টাকা গায়ে রেট আছে, কিন্তু আমরা কাটাই পেঁয়াজ বেচতেছি 20, 18, 19,
জি জি, 20, 18, 19, তাই একবারে দাম কম।
17, 16 বেচছি। জি,
এই যে এই পাশে আর একটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই যে এটা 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 কত করে?
এরা আলি পেঁয়াজ 28 টাকা, 27 টাকা কেজি।
28 থেকে 27 টাকা কেজি।
জি,
তা মানুষ তো সবাই খুশি, কিন্তু কৃষক তো সেরকম খুশি না।
কৃষকের খুশি করতে হবে। এক বিঘা খেতে আলি পেঁয়াজ খরচ হয় আপনার 60 থেকে 70, 80 হাজার, আর মুড়ি কাটা পেঁয়াজ খরচ হয়েছে 1 লাখের বেশি।
জি জি জি, জি জি
যাদের 1 লাখের বেশি খরচ হয়েছে মুড়ি কাটা পেঁয়াজ বর্তমানে এক বিঘা পেঁয়াজ 30-40 হাজার টাকা বেচা পারতাইছে না।
জি জি জি। এই পেঁয়াজটা কোন জায়গার?
কারণ এই পেঁয়াজটা আপনার আলি পেঁয়াজ,
পাবনার হালিবে একটু গাটা সেরকম হয় নাই চামড়া।
এরা আর 10-15 দিন গেলে একবারে পুরাপুরি শুকনা কোয়ালিটি হইব আর পুরাপুরি পেঁয়াজ পাই হাও যাইব।
জি জি জি। রাজবাড়ির হালি পেঁয়াজ তো একটু ভালো কোয়ালিটি।
রাজবাড়ি কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, রাজবাড়ি বৃষ্টি হয় না, এই কারণে রাজবাড়ির পেঁয়াজটা বর্তমানে কালার ভালো।
জি জি, কালার ভালো, কালার ভালো।
জি,
এই যে এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা রাজশাহী মুড়ি কাটা পেঁয়াজ,
রাজশাহী মুড়িকার। এটা কত করে গেল?
এটা 22-23 টাকা কেজি।
22 থেকে 23 টাকা কেজি না?
জি,
22 থেকে 23 টাকা কেজি দরে যাচ্ছে। আর এই যে এইগুলো
এগুলা 20 টাকা কেজি বেচছি।
এটা 20 টাকা। আর এই রসুন
এগুলি কাটা হয়েছে। রসুন এরা 70 টাকা বেচতাইছে,
70 টাকা করে। আর এই যে লটটা আরটা আছে এটা
এই লটটা 18 টাকা হইলেও বেচা লাগে।
18 টাকা হইলে বিক্রি করে দিবেন।
জি জি, এরা মুড়ি কাটা বাগার চরের মাল, রাজশাহী বাগার চরের।
এটা কি মুড়িকাটা? বাঘার চরের মাল, রাজশাহী বাঘার চরের।
জি,
এখন তো বিভিন্ন জায়গাতে এই যে এইখানে আরেকটা লট আছে এই
এরা বড় লটি ছিল 20 টাকা কেজি বেচছি, আর এই কটা আছে ওটা 21 বেচতাইছি, 20 22 যারতে যা পারি।
20 টাকা। আর এই যে এটা 21, 20, 22, যার কাছ থেকে যা পারতেন তাই বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে মুড়ি কাটা পেঁচ রাখুন যাবো না, এটি বেচতেই হবে।
তা এখন আরেকটা জিনিস, যারা যে কৃষক আছে তাদের উদ্দেশ্যে একটু বলেন, এখন কি মুড়ি কাটা পেঁয়াজ ঘরে রাখার কোনো দরকার আছে?
মুড়ি কাটা পেঁচ ঘরে খেতেও রাখা যাবে না, ঘরেও রাখা যাবে না, এটি বেচতেই হবে যে কোনো দাম।
জি জি জি,
20 আর 15 নয়, মাল বেচা শেষ করতে হইব।
মাল বিক্রি করে শেষ দিতে হবে, তা নাইলে তো পরবর্তীতে দাম পাবে না।
হ্যাঁ, আর এরই থাকলে মুখ পয়সা যায়, এটি রাখতেও পারবো না।
জি জি, মুখটা পচে যায়।
হ্যাঁ, আর আলি পেঁচ যেরা, এরা আপনার যদি পেঁচ পাহে চাঙ্গে 6 মাস রাখতে পারবো।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।